আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটা হচ্ছে হুমায়রা সেট। তো হুমায়রা সেটটি থাকবে মূলত পাঁচ পিস মিলে একটা বোরকার সেট থাকবে। এটা পাঁচটা পার্টি আলাদা আলাদাভাবে আমি আজকে ভিডিওটি দেখিয়ে দিব। তো এটা ফুল সেটের আউটলুকটা কেমন আসবে এটা আমরা একটা শর্ট ভিডিও দেখে আসি।
Annafi, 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 Annafi.
তো হুমায়রা সেটের শর্ট ভিডিও তো আমরা দেখলামই, এখন এটা পাঁচটা পার্ট আলাদা আলাদাভাবে আমি এখন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে হুমায়রা সেটের মূল বোরকাটা। হুমায়রা সেটের মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। আপনি যখন বোরকাটা পরিধান করবেন সেম টু সেম কিন্তু এভাবে কুচি পড়ে থাকবে। এই কুচি পড়ার কারণ হচ্ছে এটা স্পেশাল হচ্ছে মূলত এই বোরকাটির এটার গেট থাকবে সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেট। এটা গেটটা যদি আমি দেখিয়ে দিই, গেটটা দেখেন সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেটে একটা বোরকা পাবেন। এই যে সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেটের বোরকা। এটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে আপনার চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, আপনার খুব সুন্দরভাবে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকাটার বডি পাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের বডি থাকবে, আপনার আটচল্লিশ ইঞ্চি বডি পেয়ে যাবেন। বডি আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন, দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, আপনি খুব সুন্দরভাবে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। আর এটা ফেব্রিক্স থাকবে অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। এটা সাইজ পাবেন চারটা সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে লং সাইজ পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এটার পাশাপাশি এটা হাতাটা যদি দেখিয়ে দিই, হাতে কিন্তু স্পেশাল হাতায় খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক দেওয়া থাকবে, পাশাপাশি লুপের সাহায্যে বাটারফ্লাই স্টাইলে খুব সুন্দরভাবে কিন্তু ফুল দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকাটার সাথে আপনার পেয়ে যাবেন একটা স্পেশাল হিজাব। হিজাবটির সাথে কিন্তু আপনার হুডি নিকাবের যে একটা বড় পার্ট থাকে এটা অ্যাডজাস্ট করা থাকবে, পাশাপাশি কিন্তু হিজাবে কুইন কুচি করা থাকবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা। হিজাবটা আপনারা এখানে খুব সুন্দরভাবে আপনার উপরে টুপি দেওয়া থাকবে, খিমার স্টাইলে কিন্তু সম্পূর্ণ পরিধান করতে পারবেন। এটা উপরে টুপি দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু এখানে দুইটা বেল্ট দেওয়া আছে। আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনার মুখমণ্ডলের সাইজ অনুযায়ী বেল্টের সাহায্যে ফিটিং করে পড়তে পারবেন। পাশাপাশি এটার হাতায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাটিং করা থাকবে, পাশাপাশি এখানে খুব সুন্দরভাবে আপনার লুপ দেওয়া আছে, লুপের সাহায্যে আপনার এখানে দুইটা ফুল অ্যাড করা আছে, খুব সুন্দরভাবে দুইটা ফুল দেওয়া থাকবে। তো এটা কিন্তু আপনার দুইটা হাতার মধ্যেই থাকবে। আর এটার সাথে আপনারা যে হিজাবের পার্টটা পাবেন এটা সম্পূর্ণ ফ্রি সাইজের হিজাবের একটা পার্ট পাবেন। এটার জন্য আপনার পিছনে যে সাইডটা এটা সম্পূর্ণ কাভারেজ করবে। আর ফুল হিজাবটা কিন্তু আপনার ফুল কাভারেজ একটা হিজাব। এটা আপনি চাইলে হুমায়রা সেটের সাথে পড়তে পারবেন, অন্য যে কোনো বোরকার সাথে পরিধান করতে পারবেন। আর এটার উপরে যে স্পেশাল কুচিটা থাকবে এটা হচ্ছে মাথার উপরে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই কুইন স্টাইলে খুব সুন্দরভাবে কুচিটা করা থাকবে। সম্পূর্ণ হিজাবের আউটলুকটা কিন্তু আপনারা শর্ট ভিডিওতে এবং কি স্ক্রিনের বোরকার ভিডিও বোরকার ছবিতে যেরকম দেখতেছেন সেম টু সেম থাকবে।
তো এটা হচ্ছে স্পেশাল হিজাবটা। হিজাবের সাইডে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে হিজাবের যে হুডি নিকাবের পার্টটা থাকবে এটা সাইডে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা। হিজাবটার সাথে পাবেন আপনারা যারা পর্দার জন্য ফুল মুখমণ্ডল পেস আপনারা ঘুরে পর্দা করেন তাদের জন্য পাবেন ডাবল পার্টের একটা নোজ নেকআপ। এটা নোজ নেকআপটা থাকবে সম্পূর্ণ ডাবল পার্টের, এটা দুইটা পার্ট থাকবে। আর এখানে পাশাপাশি কিন্তু নেকআপের সাইডে খুব সুন্দরভাবে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূলত নিকাবটা। টোটাল তিনটা পার্ট গেল। এই তিনটা পার্ট ছাড়াও আপনারা পেয়ে যাবেন এক সেট হাত মোজা এবং কি পা মোজা। তো হাত মোজা এবং কি পা মোজার মধ্যেও আপনারা চাইলে এখানে কালার চয়েস করতে পারবেন, স্কিন কালার এবং কি ব্ল্যাক কালারের মধ্যে আপনি যে হাত মোজা এবং কি পা মোজা যে কোনো কালার চয়েস করে আপনি নিতে পারবেন। তো টোটাল এই পাঁচ পিস মিলেই কিন্তু আমাদের এই হুমায়রা সেটটি ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হলো আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট অথবা আপনার বোরকা সেটটির নাম জানলেই হবে। আর আমাদের যদি আপনি অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে অনায়াসে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা আমার কাছে কেমন আসবে, সেক্ষেত্রে আপনি আমাদের সরাসরি আউটলেটে চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি এসে প্রোডাক্টটা দেখে শুনে প্রোডাক্টের ফেব্রিক যাচাই করে আপনি প্রোডাক্টটা সরাসরি নিতে পারবেন। তো এই ফুল সেট হুমায়রা ফুল সেটের প্রাইসটা পড়বে, যারা হোলসেলে নেবেন হোলসেল প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, আর রিটেলে যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। সেক্ষেত্রে আপনাকে রিটেলে নিলে একশো টাকা বেশি দিয়ে আমার থেকে নিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা। তো এই ছিল আমাদের ফুল হুমায়রা সেটের হুমায়রা সেটের আপডেট। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।